কোচবিহারের বুড়িরপাঠ মন্দিরের পাশে স্বাগত দ্বার নির্মাণ কাজের সূচনা করলেন উদয়ন গুহ। মঙ্গলবার এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বাগত দ্বার নির্মাণ কাজের সূচনা করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার chairman Arpana De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, Putimari ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান কাকলি বর্মন ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে ও তত্ত্বাবধানে ১ কোটি ২১ লক্ষ টাকা ব্যয়ে দিনহাটার স্বাগত দ্বার নির্মাণ কাজ সম্পন্ন হবে।
মহাশয়, কাউন্সিলর, অন্যান্য যারা।
দিনহাটায় শহরে স্বাগত জানিয়ে দিনহাটায় যারা আসবেন, যারা অতিথি বা দিনহাটার বাসিন্দা, তাদের সবাইকে স্বাগত জানানো হবে। তার জন্য একটা welcome gate তৈরি হবে। সেই গেটটার আজকে কাজ শুরু হলো।
কত টাকা বরাদ্দ থাকে?
এটা 1 কোটি 21 লক্ষ টাকা।